নমস্কার বন্ধুরা, কাজল হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, দুর্দান্ত স্বাদের আজকে ফুলকপি আলু দিয়ে একটা ব্রয়লার মুরগির মাংসের ঝোল বানিয়ে দেখাবো। তো জানি না তোমরা খেয়েছো কি না এইভাবে ফুলকপি আলু দিয়ে মাংসের ঝোল। তাহলে না খেয়ে থাকলে অবশ্যই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো এই দেখো ফুলকপি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি এখানে রসুনের পেস্ট, আদা গোলমরিচের পেস্ট, আর হচ্ছে এখানে নিয়েছি চিকেন বা মুরগির মাংস। ওটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়েছি। এটা ভালো করে ধোয়ার পর এবার তার মধ্যে এবার নুন, হলুদ আর একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রাখছি। এইভাবে মেখে রাখলে কিন্তু মাংস কিন্তু যতই কষানো হোক কিন্তু ভেঙে যায় না, ওই জন্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রাখলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম, রান্নাটা তো আমি সর্ষের তেল দিয়েই করবো। তো সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলুটা ভেজে নিচ্ছি। যেহেতু আলু ফুলকপি দিয়ে মাংসের ঝোল বানাবো, দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে পাশে ওখানে একটা বাটিতে করে ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। ফুলকপিটা ভাপিয়ে না নিলে ফুলকপির মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে সেটা কিন্তু ভালো লাগে না, একটা গন্ধ থেকেই যায় ফুলকপির। যেহেতু এখন প্রচণ্ড স্বাদের ফুলকপি, যতই নতুন ফুলকপি বেরোক সার তো থাকে যার জন্য, আর তার মধ্যে থাকে পোকা, ওই জন্য ওই পোকাগুলো থাকে অনেক সময় দেখা যায় না। তো গরম জলে দিয়ে দিলে কিন্তু ওই পোকাগুলো একদম বেরিয়ে আসে। তো ওর জন্য একটু ভাপিয়ে নেওয়া ফুলকপিটা। তো ভাপিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এদিকে নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। এই দেখো ভেজে নিচ্ছি আলুটা। আলু কিন্তু ভেজে যে কোনো মাংসের ঝোলে বা এতে এরকম লাল লাল করে ভেজে নুন হলুদ দিয়ে ভেজে নিলে কিন্তু সেটা ঝোলের মধ্যে দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে, আর সেদ্ধটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর আলুর কালারটাও সুন্দর থাকে যে কোনো ঝোল রেসিপির মধ্যে। ওই জন্য আমি সবসময় আলু নুন হলুদ দিয়ে ভেজে নিই।
ব্যাস ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর খুব কিন্তু তেল মশলা একদম ঘরোয়া মশলা দিয়ে কিন্তু হবে, কোনো এক্সট্রা কোনো মশলা লাগবে না এতে। তো এবার দেখো আলুটা ভেজে তোলার পর ফুলকপিটাও ভেজে নিচ্ছি, লাল লাল করে এই ফুলকপিটাও ভেজে নেব এখানে। আর খুব একটা নুন হলুদ দিতে হবে না, কারণ আগে আলুটা ভেজে মাঝ প্রথমে দিয়েছি নুন হলুদ, ওই জন্য এখন আর দিচ্ছি না। তবে এইভাবে এখন লাল লাল করে ভেজে নিলাম ফুলকপিটা, দিয়ে তুলে নিচ্ছি। তুলে ফুলকপি ভাজাটা তুলে রেখে দেবো। আর যে তেলটা আছে দেখো, এই তেলেই আমার কিন্তু আজকে মাংস রান্না হয়ে যাবে। আর এক্সট্রা কোনো আমি আর তেল দেবও না। আর তো তোমাদের বললামই একদম ঘরোয়া মশলা, কোনো এক্সট্রা কোনো বাড়তি মশলাও নেই। তো এই তেলটা একটু যেহেতু ফুলকপি ভেজেছি একটু জল জল ভাবছিল, ওই জন্য একটু জলটা টানার জন্য অপেক্ষা করলাম। দিয়ে জলটা টেনে যে তেলটা ছাড়লো তার মধ্যে এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এর একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর এর মধ্যে এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি 750 মাংস নিয়েছি, তার জন্য আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি কুচিয়েই নিয়েছি, খুব কুচানো না, দেখো দেখলেই বুঝতে পারবে, মিহি না একদম, তাও একটু কোচানো পেঁয়াজই দিয়েছি, বড় বড় করে কাটিনি আজকে, আজকে একটু কুচিয়ে দিয়েছি যাতে এটা ঝোলের সাথে একদম গলে ঝোলটা কিন্তু একটু গাঢ় গাঢ় হয়ে যাবে ওর জন্য। তো পেঁয়াজটা আমি প্রথমে আগে ভেজে নিলাম ভালো করে ওই তেলেই। আগে তো নুন হলুদ তো দেওয়া ছিল ওই জন্যে, আর আগে আমি পরে নুন হলুদ তখন দিলাম না, ওই জন্য ভেজে নিলাম। নুনটা আগে দিয়ে দিলে কী হবে, একটু জল ছেড়ে যাবে, তো পেঁয়াজটা ভালো ভাজা হবে না। পেঁয়াজটা ভাজার স্বাদ তো একটা আলাদাই আছে না। তো পেঁয়াজটা ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম আন্দাজ করে নুন, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর গোলমরিচ একসাথে বেশ বেটে নিয়েছি সেটা, আর দিয়ে দিলাম রসুন 1 স্পুন করে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর 10-12টা গোলমরিচ একসাথে ওর সাথে বেটে নিয়েছি। তো এটাও একটু এর সাথে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিলাম কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার একে একে এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি।
তো প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ টি স্পুন, আর 1.5 টি স্পুন দিলাম, 1 স্পুন আর হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 স্পুন, জিরে গুঁড়ো 1 স্পুন। ব্যাস, এবার এর সাথে ভাজা ভাজা করে নিলাম একটু। নিয়ে এবার একটু টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু মজাতে মজাতে একটু সামান্য জল জল হয়ে যাবে, টমেটোটাও সেদ্ধ হবে। একটু জল ছেড়ে দিলে দেখো এর মধ্যে কিন্তু আমি এখনও জল দিইনি, এই টমেটোর যে জল বেরিয়েছে সেটার থেকে একটু জল জলে হয়েছে। তার মধ্যে এবার দেখো চিকেনটা দিয়ে দিলাম, আর মুরগির মাংসটা দিয়ে দিলাম একদম নুন হলুদ মাখানো দিয়ে এবার বেশ কষিয়ে নেব। এবার সুন্দর করে কষাতে থাকবো। কষাতে কষাতেই একদম মাংস সেদ্ধও হয়ে যাবে, এই জন্য একটু ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম ফুলকপি আলু দিয়ে মুরগি মাংসের ঝোল যে কী অসাধারণ লাগে দুপুরে গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু ঝোলটা, এই মুরগির মাংসের ঝোলটা কিন্তু আলু ফুলকপি দিয়ে অসাধারণ লাগে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে যে একটা আলাদাই স্বাদ আসবে ফুলকপি আলু দিয়ে মুরগি মাংসের ঝোল। তো তোমরা করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি ঢাকনা খুলে খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, এইভাবেই কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু জল দিইনি। আর আমি পাশে ওভেনে একটু জল গরম বসিয়ে দিয়েছি। আমি চিকেন বলো মাটন বলো যাতেই হোক একটু গরম জলটাই দিই, ঠান্ডা জল দিই না। আর তোমরাও অবশ্যই গরম জল দেবে, এতে কিন্তু ঝোলের স্বাদ কিন্তু একদম আলাদাই হবে। ঠান্ডা জলে কিন্তু যে কোনো ঝোল জাতীয় কিছু করলে ঠান্ডা জলে একটু পানসা পানসাই হয়, আর বিশেষ করে মুরগি মাংসের ঝোল তো ভালো লাগবেই না, ওই জন্য সবসময় একটু গরম জল দিতে হবে। আর এদিকে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটেছিলাম বলে একদম মাংসটার মধ্যেই আগেই জল দেওয়ার আগেই কিন্তু আলুটা ভেজে রাখা আলুটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে কষানোতে অর্ধেক আলুটা সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে যেন বেশিক্ষণ ফোটাতে না হয়, তাহলে আবার এদিকে মুরগির মাংস, আর আমি তো বিশাল বড় বড় পিস করিনি, মিডিয়াম সাইজে পিস করেছি, এগুলো কিন্তু একদম ভেঙে যেতে পারে, কেন আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে। এই দেখো মুরগির মাংস কষানোতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যার জন্য আলুটাও দিয়ে কষিয়ে নিলাম, ওতে অনেকটাই আলুটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম আন্দাজ মতো জল, যা আমি যতটা ঝোল রাখবে তোমরা সেই অনুপাতেই জল দেবে। আর একটা কথা, আমি মাংসতে কিন্তু নুন দিলাম না, আমি পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর তখন আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে নুন। আর তার আগে মাংসটার মধ্যে যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই জন্য এক্সট্রা করে আর দিলাম। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, একটা আলু ভেঙে আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য নামানোর আগে যেহেতু এটা ঝোল, দেখো আমি যে আন্দাজে ঝোল দিয়েছি তার মধ্যে এবার ফুলকপি ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম, দিয়ে গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে এবার নামানোর সময় হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এবার আসি, টাটা।